হাট ও খামার ফেসবুক ব্লগের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বিখ্যাত অরণখোলা গরুর বাজারে। আশা করি দেখলাম চারিদিকে অনেক সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান এই ধরনের গরু আজকে মানুষ নিয়ে আসছে। কেবল সকাল 9টা বাজে হাট কেবল শুরু হচ্ছে, সেই এখনো পরিপূর্ণ গরু এখন আসে নাই।
আধা ঘন্টা দিলেই ভালো করি।
দেখানোর চেষ্টা করবো অরণখোলা গরু হাটে বর্তমানে এই ধরনের গরু কেমন দামে বেচা কেনা চলতেছে বা কেমন দাম চাচ্ছে মানুষজন দেখানোর চেষ্টা করবো। যেহেতু সকাল টাইম সেইভাবে এখনো গরু আসে নাই। সকালটার বাজারটা কেমন যাচ্ছে এ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন মানুষ দাম কেমন চাচ্ছে। তো চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো প্রথমে ঠিকানা, হাটের ঠিকানা বলে দিন।
হাটের ঠিকানা আমার বাসা অরণখোলা, ঠিক আছে?
জি জি, জেলা কোনটা এটা?
অরণখোলা এটা হাট, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট।
অরণখোলা গরু হাট। সপ্তাহে কয়দিন হাট?
একদিন শুধু মঙ্গলবার।
শুধু মঙ্গলবার।
জি জি।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু নেই 6টা।
6টা।
জি,
মাশাআল্লাহ, ছোট থেকে বড় সব ধরনের গরু তো আছে।
সব ধরনের গরু আছে।
আপনি গরু দর্শক দেখায় কেমন দাম চাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
জি, একদম সস্তা পাইকারি রেট আজকে।
পাইকারি হাটে সকাল, যেহেতু সকাল 9টা বাজে, কাস্টমার তো এখন এভাবে নামে নাই।
নামে নাই, তারপরে 3টা বিক্রি করে ফেলেছে অলরেডি।
অলরেডি 3টা, 9টা, সকাল 9টা 3টা বিক্রি করে ফেলেছেন।
তিনটা বিক্রি করে ফেলছে।
মাশাআল্লাহ। এটা নিপিলটা দর্শক দেখা দিন,
দেখেন খুবই সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, 4 জায়গায় আছে পাইকারি রেট।
মাশাআল্লাহ। যেটা বললেন পাইকারি রেট, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 55,000 টাকা, মাত্র 55,000 টাকা,
মাত্র 55,000 টাকা। সিরিয়াল নাম্বার 1, এটার দাম নির্ধারণ করছেন মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
আছে, একটু সীমিত আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে। 2 নম্বর যেটা নিয়ে আসছেন এটা কি গরু?
জি, নিতে পারেন। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স এই 6 প্লাস।
এটা বয়স কেমন আছে? 6 মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল প্রত্যেকটা গরু। অনেকে বলে হাটে নাকি অসুস্থ করে বেচা কেনা হয়,
না, কখনো এটা না। কে টাকা দিয়ে অসুস্থ করে কিনবে নাকি?
যে এটা সবচেয়ে বড় কথা।
ঠিক আছে,
অনেকে বলে যে হাটে বা হাট বাজার থেকে কিনলে গরু অসুস্থ হয়ে যায়।
না না, যে পাগল সে এই কথা বলে, ঠিক আছে?
যে ভালো মানুষ এই কথা বলবে না, কারণ আপনার টাকাতে আপনি অসুস্থ গরু কিনবেন না।
না, কখনোই বলবে না। অবশ্যই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 62,000।
এটা নিপিলে দশটা দেখাই দিই।
দেখেন
এটার দাম চাচ্ছেন 62,000 টাকা। আর
খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির বাচ্চা।
সিরিয়াল নাম্বার 2। 3 নম্বর যেটা নিয়ে আসছে এটা কি গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 6 মাস প্লাস হবে।
এটা বয়স কেমন? 6 মাস প্লাস মাইনাস।
জি, একই লেভেল, একদম সমান।
এটা মাজাতে দাঁতে একই লেভেল। এগুলো কতদিন বয়সে হিটে আসে?
এটা 16 মাসে হিটে আসবে।
15-16 মাসে হিটে চলে আসে না? এটা নিপিলে দশটা দেখা দিন।
জি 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 জি, দেখেন
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে মার্শাল। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 65,000।
65,000 টাকা। সিরিয়াল নাম্বার 3।
3 4 নম্বর, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
4 নম্বর যেটা নিয়ে আসছে এটা কি গরু? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 7 মাসের মধ্যে হবে।
এটা বয়স কেমন আছে? 7 মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম সুস্থ সবল।
সুস্থ সবল তো প্রত্যেকটা গরু। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 62,000।
62,000 না?
জি, দেখেন খুবই সুন্দর, নিপুল তলা খুবই সুন্দর।
এটা নিপিলে দশটা দেখা দিই। মার্শাল, এটার দাম যাচ্ছেন 62,000 টাকা। সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
4, ওইটা হলস্টেন ফ্রিজিয়ান, একদম সুন্দর, মানে হাই কোয়ালিটির বাচ্চা।
5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি গরু? এটা তো কালারটা বেশি সুন্দর আসছে।
মানুষ বলে যে এডিএল এর বীজ, আসলে নাম্বার বলা তো ঠিক না, তোমার দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে এটা কোন জাতের।
জি জি, আসলে যেহেতু বিভিন্ন এলাকাতে সংগ্রহ করে নিয়ে আসে, এক তো বড় সময় কোন বীজে তৈরি এটা?
জি জি জি, হ্যাঁ এটাই।
মার্শাল, এটা নিপিলে দশটা দেখাই দিই আমরা।
দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা নিপিল অনেক সুন্দর আছে। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া 82, 82,000।
চাওয়া দাম 82,000 টাকা। এটার দাম একটু বেশি হওয়ার কারণ কি?
এটা বেশি, এটা একটু বড়, ঠিক আছে, মানসম্মতের একটু বেশি, এটা পার্সেন্ট এটা বেশি।
জি জি, মানে পার্সেন্টেজের দামটা একটু বেশি।
জি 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 বেশি।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 5, চাচ্ছেন 82,000 টাকা।
5, 82,000।
6 নাম্বারটা ভালো দেখাচ্ছে, কি গরু?
হ্যাঁ দেখেন, এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা আপনার ওই ফিলাকবি।
ফিলাকবি না হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, মানুষ তো বলে ফিলাকবি, এখন আসলে দর্শকেরা যাচাই বাছাই করবে যে আসলে এটা ফিলাকবি কিনা।
এই মাথাটা দর্শক দেখাই আমরা।
দেখেন খুব ভারী মাছের বাচ্চা এটা।
এটা বয়স কেমন আপনার জানা মতে?
এটা 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না, সবাই দুধের জন্য কিনবে।
দেখেন খুবই সুন্দর। না না না, এটা দুধের জন্য। জি,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 85।
85।
জি,
হলস্টেইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভি মিক্স 85।
85, সীমিত, হালকা সীমিত।
এখানে দরদামের সুযোগ থাকবে কিনা? যে 6টা গরু দেখালাম পর্যায়ক্রমে, এই গরু যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
জি,
হাটে যদি বিক্রি না হয় যোগাযোগ কীভাবে করবে?
যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে 01314 5265 39
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের। 013145265, এই নাম্বারে ফোন দিয়ে যদি হাটে বিক্রি হলে তো হয়ে গেল, নাহলে অনলাইনের মাধ্যমে আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
39। যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
দর্শক দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরণখোলা গরু বাজারের চিত্র। কোনো নাগরিকের দ্বারা ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাকে অনুরোধ করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।